যদি থাকে তাকে প্রেম তখন এক বলা হয়। প্রেম বা স্নেহর বদলে সেটা মোহে পরিণত হয়। তো লাভ নোজ নো বাউন্ড বলা হয়, প্রেম কোনো সীমা জানে না। তো সেই প্রেম যেটা পরমাত্মা এসে আমাদের দেন, তার সঙ্গে যোগযুক্ত হলে আমরা যেটা অনুভূতি করি। প্রেমের পরে হচ্ছে যে পাঁচটা গুণ, তারপরেই আমরা ছয় নম্বর আমরা যে অনুভূতি করি সেটা হচ্ছে আত্মশক্তি। সেটা বড় বড় লক্ষ্মীনারায়ণ তার রাজত্ব করতেন সারা পৃথিবীব্যাপী, বিশ্ব রাজ্যের আধিপত্য ছিল তাদের কাছে। কি করে এরকম হলো? কলিযুগে আমরা দেখতে পাচ্ছি এখানে ঘোর কলিযুগ, চারিদিকে এত অনাচার পাপাচার, হঠাৎ কি করে সত্যযুগে লক্ষ্মীনারায়ণের দেবী দেবতার রাজত্ব হয়ে গেল? তার মানে নিশ্চয়ই তার মাঝখানে বিশেষ কিছু মহত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, বিশেষ কিছু স্টাডি তারা করেছিলেন, সেইটাই হচ্ছে এই পুরুষোত্তম সঙ্গম যুগ। এখন সেই যুগটা চলছে, সাধারণ মানুষ এই সম্বন্ধে অজ্ঞাত। তো আমাদের মেডিকেল যখন স্টাডি করানো হয়, ফিজিক্যাল যে স্টাডি হয় মেডিকেল স্টাডিতে, তার মধ্যে বলা হয় আমাদের মধ্যে যে হারমোনাল সিক্রেশন হয়, সে হারমোনাল সিক্রেশন যদি নেগেটিভ সিক্রেশন হয় তো তা আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ দেখা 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 দেয়। আর যারা সাইকোলজি নিয়ে স্টাডি করে, তার বিষয়ে যারা নলেজ দেন, তারা এটা মানেন যে যখন আমরা ক্রোধিত হয়ে যাই তখন আমাদের শরীরের মধ্যে আমাদের যে নস নাড়ি, তার মধ্যে থেকে যে নেগেটিভ সিক্রেশন হয়, তার ফলে বিভিন্ন রকমের রোগের উৎপত্তি হয়। সেই জন্য কেউ যখন বলে, বড় বড় ব্যক্তিদের, কোনো কোম্পানির ডাইরেক্টরস ইত্যাদি যারা বলেন যে আমি যদি দশবার প্রেম সে বলি আমার সাবঅর্ডিনেট আমার কথা শোনে না, কিন্তু अगर मैं एक बार गुस्से से बोलता हूं, दस बार हम प्रेम से बोलने से नहीं सुनते, एक बार गुस्से से बोलने से वो डरता है, सुनता है। তা আমরা ওদের কোশ্চেন করি যে স্যার তাহলে কি গুস্সে সে বলা এটা क्या ये শক্তি হ্যাঁ, এটাই কি শক্তি? আর আপনার যে প্রোডাক্টিভিটি, আপনার যে কোম্পানিতে, আপনার ফ্যাক্টরিতে প্রোডাক্টিভিটি তাহলে সত্যি করে সুন্দর হয়, ভালো হয়, তখন वो लोग सोच में पड़ जाते तभी সত্যিই তো আমরা যেরকম প্রোডাক্টিভিটি আমরা চাই সেটা হয় না। আর আমাদের কথা ভয়ের কারণে যদি আমার সাবঅর্ডিনেট, আমার কর্মচারী মেনেও নেয়, কিন্তু আমাদের যে পরিবেশ যেটা সৃষ্টি করা দরকার, আমাদের যে কোম্পানির যেটা গুডউইল হওয়া দরকার, সেটা it is lowering and lowering day by day.
নিচেই যাচ্ছে। তার কারণটা হচ্ছে আমাদের যখন হার্ট অ্যাটাক হয়, আমাদের যে ব্লাড প্রেশার হয়, হাই প্রেশার হয়, আমাদের যখন ব্রেন ব্রেনে সেরিব্রাল অ্যাটাক হয়, এই সব কিছুর পিছনে বড় কারণ হচ্ছে আমাদের নেগেটিভ মেন্টালিটি। সেই জন্য যত আমরা মেডিটেশন করি আর আমরা মনে আমার মনকে শান্ত করি, শান্ত করি যে আমি এখন শান্ত হয়ে যাচ্ছি। আমাদের মধ্যে সিস্টার আছেন যিনি এটা আপনাদের শেখাবেন যে কিভাবে আমরা মেডিটেশন করব। কিন্তু আপনারা সেন্টারে এসে আরো ভালো করে শিখতে পারবেন যে কিভাবে আমরা মেডিটেশন করলে আমাদের মন যখন শান্ত হয় তখন আমাদের নস নাড়ির মধ্যে, শরীরের মধ্যে পজিটিভ হরমোনাল সেক্রেশন হয়, আর তার ফলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো হয়, আমাদের হার্ট তার ফলে শান্ত হয়, আমাদের এক একটা শরীরের যে যন্ত্র, এক একটা অর্গ্যান, সেগুলো শান্ত হয় এবং সুঠাম হয়, শক্তিশালী হয়। আমি এখানে শেষ করছি, সময়কে দেখে। ধন্যবাদ। ওম শান্তি।
ওম শান্তি। ধন্যবাদ ধনঞ্জয় দাদা ভাইকে। এখন আমাদের বিশিষ্ট অতিথি রাজীব রঞ্জন মহাশয়কে ঈশ্বরীয় সগাত তুলে দিচ্ছেন আমাদের বড় দিদি আলপনা দিদি। সাথে আমাদের সাথে আমাদের সামনে নৃত্য পরিবেশন করতে আসছেন আমাদের সবার প্রিয় প্রিয়াঙ্কা বোন। প্রিয়াঙ্কা বোন, আপনি প্রস্তুত আছেন? আপনি মঞ্চে আসুন। সব প্রশ্নের উত্তর শব্দে নয়, কিছু উত্তর নীরবতায় থাকে। যে নীরবতা শেখায় আমি কে আর কেন শান্তি চাই। চিকিৎসা হয় আমাদের শরীরে, আর যখন মনের মধ্যে শান্তি আসে তখন শুরু হয় হিলিং, তাই না? তো শরীর নিয়ে আমরা সবসময় সচেতন, কিন্তু মনের প্রতি আমরা সেরকম ধ্যান দিই না। কিন্তু মন সুস্থ থাকলেই শরীর সুস্থ থাকে, এটা আমরা জানলাম দাদা ভাইয়ের কাছ থেকে। ধন্যবাদ স্যার, আপনি আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের এই অংশগ্রহণ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এখন আমাদের সামনে নৃত্য পরিবেশন করতে আসছেন প্রিয়াঙ্কা বোন।
ईश्वर सत्य है, सत्य ही शिव है, शिव ही सुंदर है। जागो उठ कर देखो, जीवन ज्योत उजागर है। सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं सुन्दरम्, सुन्दरम्। आ, आ, सत्यं शिवं सुन्दरम्। रामावध में, रामावध में, काशी में शिव, कान्हा वृंदावन में। दया करो प्रभु, देखो इनको, दया करो प्रभु, देखो इनको, हर घर के आंगन में। राधा मोहन शरणं, सत्यं सुन्दरम्। ईश्वर सत्य है, सत्य ही शिव है, शिव ही सुंदर है। सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं सुन्दरम्।
ওম শান্তি। ধন্যবাদ প্রিয়াঙ্কা বোনকে। প্রিয়াঙ্কা বোনকে আমাদের বড় দিদি স্বাগত করছেন মোমেন্টো দ্বারা। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বিশিষ্ট অতিথি সন্দীপ কুমার সিনহা মহাশয়। উনি বিদ্যাসাগর ইউনিভার্সিটির প্রফেসর। আমি স্যার মহা স্যারকে অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠান প্রসঙ্গে কিছু বলার জন্য।
ওম শান্তি। শুভ সন্ধ্যা। প্রথমেই এই নব্বইতম প্রাপ্তিসম্পন্ন দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মিলন মেলায় আমাকে আমন্ত্রণ জানানোর জন্য প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সমস্ত আয়োজক এবং যারা এই অনুষ্ঠানটা করেছেন তাদেরকে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং মঞ্চে উপবিষ্ট সমস্ত গুণীজন, শ্রদ্ধেয় ব্যক্তি যারা আছেন তাদেরকে আমি যথাস্থানে আমার প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। এই মঞ্চের সামনে যারা উপবিষ্ট আছেন, এই প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সমস্ত সদস্য যারা আছেন, এছাড়া অন্যান্য যারা ব্যক্তিবর্গ আছেন, শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ আছেন, তাদেরকেও আমি যথাস্থানে আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই। আজকের এই দ্বিতীয় দিনের যে প্রোগ্রাম, সেই দ্বিতীয় দ্বিতীয় দিনের প্রোগ্রামের আমাকে যে জন্য এখানে আমন্ত্রণ জানানো হয়েছে যে মেডিকেল ইউনিট বা মেডিকেল উইংসের জন্য কিছু বক্তব্য তুলে ধরার জন্য, যেখানে ধনঞ্জয় স্যার সমস্ত কিছুই বিস্তারিত বলেছেন, আমি তার সাথে দু একটা কথা যোগ করতে। আপনারা জানেন, আপনি যদি মেডিটেশন করেন, আপনি যখনই একটা ধ্যান বা মেডিটেশনে বসছেন, সেই মেডিটেশনে বসার সাথে সাথে আপনার ফিজিওলজি, আমি একজন ফিজিওলজির অধ্যাপক, শারীরবিদ্যার অধ্যাপক, সেই সেই তরফ থেকে আমি এটুকু বলতে পারি, আপনি যখন কোনো মেডিটেশন করছেন বা যোগ করছেন, কোনো ব্যায়াম করছেন, যোগ ব্যায়াম করছেন বা মেডিটেশন করছেন, তখন আপনার শরীরের কি ধরনের পরিবর্তন হয়, সেই শরীরের পরিবর্তনগুলোই কিন্তু আপনার মন, আপনার মনের মধ্যে সেই শান্তির বার্তাটা নিয়ে আসে। আপনি যখনই মেডিটেশন করছেন, আমাদের মস্তিষ্কের মধ্যে একটা প্রবাহ বিচলন করে, এবং সেই প্রবাহ যখন বিচলন করে, প্রবাহ মানে রক্তের প্রবাহ, সে রক্তের প্রবাহ যখন বিচলন করে, সে রক্তের মাধ্যমে আমাদের ব্রেনের মধ্যে একটা বিশেষ ধরনের হরমোন নিঃসরণ হয়, যেটাকে আমরা আমাদের বিজ্ঞানের ভাষায় বলি সেরোটোনিন। এই সেরোটোনিন যেই হরমোনটি যখন রিলিজ হয়, তখন আপনার মনের মধ্যে একটা প্রাপ্তির একটা স্বাদ আপনি অনুভব করেন। যখনই আপনি এই প্রাপ্তির স্বাদটা আপনি অনুভব করবেন, আপনার ব্রেইন সাথে সাথে আপনার মন, যেটাকে আমরা সাইকোলজি বলি, সেই সাইকোলজিক্যাল যে দিকটা এবং দৈহিক যে দিকটা, সেটা আস্তে আস্তে কিন্তু একটা সুন্দর একটা অন্য জগতের দিকে চলে যায়, যে আপনাকে মনের শান্তি এনে দিতে সাহায্য করে। তা আমাদের ফিজিওলজিক্যাল কানেকশনটা হচ্ছে এরকম, আমাদের ব্রেনের মধ্যে সেই সেরোটোনিন বা ব্রাডিকাইনিন বলে দুটো হরমোন আছে, যে হরমোনগুলো তখনই নিঃসরিত হয় যখন আপনি কোনো শান্তি পান, এবং শান্তিটা তখনই আসে আপনি যদি কোনো একটা নিঃশব্দ একটা নিঃশব্দ পরিবেশে, একটা সুন্দর পরিবেশে আপনি যদি ধ্যান করেন, বা আপনি যদি কোনো যোগ ব্যায়াম করেন, হ্যাঁ মেডিটেশন করেন, যোগ ব্যায়াম করেন, তখন আপনার এই শারীরিক যে পরিবর্তনগুলো আসে সেগুলোই কিন্তু আপনাকে মনের শান্তি এনে দিতে সাহায্য করে। আমি এর পাশাপাশি এটাও বলবো, স্যার ধনঞ্জয় স্যার বলেছেন যে হুইয়ের যে তিনটে বার্তা আছে স্বাস্থ্য সম্পর্কে, তার সাথে সাথে উনি বলেছেন যে আমরা এই তিনটে স্বাস্থ্য ছাড়াও আপনি কিছু কি করে নিজেকে মোটিভেট করবেন, সেটা সেই স্বাস্থ্যটাও আপনাকে নিজেকেই তৈরি করতে হবে। এবং সেই নিজেকে তৈরি করার পেছনে আমি দুটো কারণ, বৈজ্ঞানিক দুটো কারণ বলতে পারি, যেটা আপনারা যদি মেনটেন করেন জীবনে, আপনার প্রাত্যহিক জীবনে যদি মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেক উপকৃত হতে পারেন। নাম্বার ওয়ান, আপনি আপনার জীবনে প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে যে লাইফস্টাইল, যে জীবন শৈলীটা আপনি মেনটেন করেন, সেটাকে যদি আপনি ঠিকঠাক করে যদি মেনটেন করতে পারেন, সে মেনটেন করার প্রধান উপকরণ কি না একটা সুস্থ এবং সুন্দর বা সুস্থ এবং বিশুদ্ধ খাওয়া দাওয়া। আপনি কি ধরনের খাওয়া দাওয়া করছেন, কি ধরনের লাঞ্চ করছেন, কি ধরনের ডিনার করছেন এবং তার উপকরণ কি, এবং সেই খাওয়া আছে কতটা প্রোটিন আছে, কতটা ফ্যাট আছে, কতটা ফ্যাট আছে, এইগুলোই কিন্তু মূল বিষয়। তাহলে আপনি দিনে কতদিন মাংস খান, দিনে কতদিন প্রোটিন খান, দিনে কতটা ফ্যাট খান, সেই কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের উপরে কিন্তু আপনার শরীরের সাম্যতাটা নিয়ন্ত্রণ করে বা সাম্যতাটা বজায় থাকে।